ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি করতেছেন এখন?
এই যে ভাই আজকে পান উঠাচ্ছি ভাই।
পান উঠাচ্ছেন। এই দুই ঝুড়ি পান কি তোলা হয়ে গেল সকাল থেকে?
জি, দুই ঝুড়ি উঠাইছি, আরো বাড়ি রেখে আসছি ভাই, আরো দুই ঝুড়ি।
ও আচ্ছা আচ্ছা, কয় ঝুড়ি উঠাবেন আজকে?
আজকে চার ঝুড়ি উঠাবো ভাই।
এক এক ঝুড়ি পান কয় টাকা করে হবে?
এক এক ঝুড়ি পান আপনার তা প্রায় 12-13 হাজার টাকা করে হবে এক এক ঝুড়ি পান।
12-13 হাজার টাকা, তাই তো?
জি,
অলরেডি 3-4 ঝুড়ি তোলা হয়ে গেছে, আরো তো।
দুই ঝুড়ি তোলা হয়েছে, আর দুই ঝুড়ি তুললাম, চার ঝুড়ি হয়েছে
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি জাতের পান ভাই?
ভাই। এটা এলসি জাতের পান ভাই।
এলসি। বাজারে দাম দর কেমন পাচ্ছেন?
ভাই আলহামদুলিল্লাহ এখন 220 টাকা, 30 টাকা, 250 টাকা পার পন ভাই।
তাই? কই পান দেখি একটু।
জি ভাই, পান যে ভাই, যে ভাই এলসি পান ভাই।
এলসি পান, অনেকে বলে এলসি পান খাইতে নাকি গালমাল জলে,
না না না, ঝাল পান জ্বলে ভাই, এলসি পান জ্বলে না ভাই।
তাই?
এলসি পান খুবই ভালো পান এবং আপনার এটা পরিবেশ বান্ধব পান, মানে এটা আপনার অক্সিজেনেও পাওয়া যাবে, 12 মাস একই রকম ডোকা থাকে এবং খুবই সুন্দর পান ভাই।
আচ্ছা, কয় বিঘা আছে ভাই এই পানটা? এই যে বিশাল লম্বা বরজ দেখছি।
আমার এখানে আছে প্রায় 1.5 বিঘা, আর এক জায়গায় আছে 1.5 বিঘা, মোট 3 বিঘা আমার পান আছে ভাই।
আচ্ছা, তো পানের বরজে উপরে ময়লা দেয়া কেন ভাই?
উপরে ময়লা না ভাই, এগুলো ছাওয়া ভাই।
ছাওয়া মানে?
ছাওয়া মানে যাতে শীতের সময় একটু শীত কম পড়ে, রোদের সময় রোদ কম পড়ে, যার জন্য সুন্দর করে রাখা ভাই।
আচ্ছা, পানের মানে মূল যে সমস্যা আমরা দেখি, শীত আসলেই তো দেখি পান হলুদ হয়ে যায়।
কিন্তু আমার এই জাতটা এলসি জাত, বুঝছেন, আমাদের ঝাল পান ছিল, কিন্তু এলসি পান হওয়াতে আমাদের এই পানটা আপনার পাকে না, ঝরে না, পড়ে না, কোনো নষ্ট হয় না।
তাই?
এবং অসময়ে এখন যে পানের দাম আছে, এই মাঘ ফাল্গুন মাসে এই পানটা সম্পূর্ণ ভালো পাওয়া যায় এবং সঠিকভাবে পানটা তোলা যায়, যার কারণে দামটা অনেক বেশি পাওয়া যায়, চাষিরা ক্ষতিগ্রস্ত কম হয়।
এই পান বাজারে নিয়ে যাবেন কোন বাজারে ভাই?
ঝিকরগাছায় যাবে, যশোরেও যাবে, আজকে যশোর যাবে, কালকে ঝিকরগাছায় যাবে,
তাই? ও, বিভিন্ন বাজারেই দেন।
বিভিন্ন বাজারে চৌগাছায় বিক্রি হয়।
আচ্ছা, বাইরে পাঠান নাকি না এই স্থানীয় বাজারেই দেন?
না, আমার স্থানীয় বাজারে যশোরে বেশি, ঝিকরগাছায় বেশি, চৌগাছায় বেশি, আর বাইরের ব্যাপারী আসে, বাগেরহাটের ব্যাপারী আসে, তারাও বরস্ত এসে নিয়ে যায়।
তাই? আচ্ছা রাজিব ভাই, কেউ যদি পান চাষ করতে চায়, এই যে আপনার এই উন্নত জাতের এই হাইব্রিড পান, তাই তো? এটা তো হাইব্রিড পান বলে নাকি?
জি, এলসি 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 হাইব্রিড।
ওই এলসি হাইব্রিড বলে, ইন্ডিয়ান তো নাকি?
জি, দেখেন কি অবস্থা, দেখেন আমার পান, কি বলবো আপনার ভাই, প্রচণ্ড ভালো পান। হ্যাঁ, প্রচণ্ড ভালো পান। এবং আপনার কি বলবো, মানে আমার একই রকম প্রত্যেকটা পিল আপনি একই রকম পাবেন। হ্যাঁ, দেখেন পান আর পান, দেখেন সাজানো, দেখেন কি অবস্থা, প্রত্যেকটা পান অনেক সুন্দর, প্রত্যেকটা পান দেখেন সব বড় পান, কোনো ছোট পান নেই। দেখেন
আচ্ছা, এই পান কি সব এইরকমই সাইজ হয়?
সব বড় পান হয়। এলসির মেন উদ্দেশ্য হচ্ছে এলসির পানটা অনেক বড় হবে এবং দ্রুত বর্ধন, অনেক দ্রুত এরা আগাটা ইয়ে হয়, ঠিক আছে। দেখেন পান কত পান, এই দেখেন এক এক লতায় আপনার পান আর পান।
আচ্ছা,
হ্যাঁ, শুধু ভাঙার দরকার, টাকা আর টাকা ভাই।
মানুষ বিভিন্ন কর্ম বিভিন্ন পেশায় যে ক্ষতিগ্রস্ত আছে, আমার মনে হয় তাদেরকে এই পান চাষে যদি একটু আত্মনির্ভর করে নিজেকে, তাহলে অনেক বেশি স্বাবলম্বী হতে পারে।
আচ্ছা ভাই, একজন চাষি হয়ে যদি আপনার কাছ থেকে পরামর্শ নিতে চায় যে পান চাষ সম্পর্কে জানবে বা বিভিন্ন তথ্য নিতে চায় বা এই পান সেও চাষ করবে, আপনার থেকে চারা নেওয়া থেকে শুরু করে বিভিন্ন সহযোগিতা চায়, তাদেরকে আপনি সহযোগিতা করবেন?
জি অবশ্যই ভাই, যেহেতু আমার দেশ কাঁধে কাঁধ রেখে উন্নতির শিখরে নিয়ে যেতে হবে, দেশটা উন্নতি স্বনির্ভর করা লাগবে, অতএব আমি তাকে কেন সাহায্য করবো না, অবশ্যই সাহায্য করব।
আচ্ছা, আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা যদি একটু বলতেন।
আমার ঠিকানা যশোর ঝিকরগাছা উপজেলা, গদখালী ইউনিয়ন, বোধখানা গ্রাম। আমার নাম মোহাম্মদ মাসুদ রানা রাজীব। আমি এই পান চাষ করি, প্লাস পাশাপাশি আমি একটা প্রাইভেট চাকরিও করি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আমি একটা কোম্পানির অ্যাকাউন্টস ফাইন্যান্স এজিএম হিসেবে আছি আলহামদুলিল্লাহ। তার পাশাপাশি আমার এটা করাই লাগে, কারণ এটা প্রচণ্ড টাকা, এটা না করলে আমাদের ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
01921815157।
আচ্ছা, ধন্যবাদ ভাই।